প্রতি বছরের মতো দূষণে বিপর্যস্ত দিল্লি। রাজধানীর বাতাসের গুণগত মান বা AQI পৌঁছেছে 254-তে, অর্থাৎ দিওয়ালির আগে খারাপ ক্যাটাগরিতে রয়েছে দূষণের মাত্রা। এমনকি বিভিন্ন হটস্পটে তা পেরিয়ে গিয়েছে 300-র গণ্ডি, যা রয়েছে অত্যন্ত খারাপ ক্যাটাগরিতে। সিপিসিবির তথ্যানুসারে আনন্দবিহারে দূষণের মাত্রা 384, ওয়াজিরপুরে 359, জাহাঙ্গীরপুরীতে 307, সিরি ফোর্টে 303। তথ্য থেকে আরও জানা যাচ্ছে, 14ই অক্টোবর থেকে ক্রমশ বাড়ছে দূষণের মাত্রা। শনিবার সকাল থেকে দেখা যাচ্ছে রাজধানীর বিভিন্ন অঞ্চলে দৃশ্যমানতা কমেছে। কুয়াশার চাদরে ঢেকেছে রাস্তা। স্বাভাবিকভাবেই এহেন পরিস্থিতিতে বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন দূষণের এই ছবি দেখে। উল্লেখ্য, ধোঁয়াশার জেরে দিল্লি সহ গোটা উত্তর ভারতে গত শীতেও বারবার ব্যাহত হয়েছিল বিমান ও রেল পরিষেবা। বহু বিমানের সময়সূচিতে পরিবর্তন করতে হয়, প্রভাব পড়েছিল রেল পরিষেবাতেও। এবারও পরিস্থিতি তেমনই হতে পারে, এই আশঙ্কাকে উড়িয়ে দেওয়া হচ্ছে না। গতবার দিল্লির বাতাসের গুণগত মান ভয়ানক পর্যায়ে পৌঁছে গিয়েছিল। এরপর GRAP 3 Graded Response Action Plan 3 লাগু করে প্রশাসন। এর ফলে অনলাইনে স্কুল, রাজধানী সড়কে BS3 এর নিচে থাকা পেট্রোল গাড়ি, BS4 এর নিচে থাকা ডিজেল গাড়ি এবং পণ্যবাহী মাঝারি আকারের যান চলাচলে নিয়ন্ত্রণ, নির্মাণ কাজ কিংবা ভাঙার কাজ বন্ধ করে দিতে হয়। রাজধানী দিল্লি সহ গোটা উত্তর ভারত যে ভয়ঙ্কর পরিবেশ দূষণের মুখোমুখি হয়, তার অন্যতম কারণ শস্যের গোড়া পোড়ানো। এদিকে দিওয়ালিতে বাজি ফাটানোর সময়সীমা বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে ফাটানো যাবে শুধুমাত্র সবুজ বাজি। গ্রিন ক্র্যাকার পোড়ানোর অনুমতি চেয়ে যে আর্জি জানানো হয়েছিল বুধবার, তাতেই সাড়া দিয়েছে শীর্ষ আদালত। প্রধান বিচারপতি BR Gavai ও বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ জানিয়ে দিয়েছে, কেবলমাত্র নির্দিষ্ট অঞ্চলেই সবুজ বাজি ফাটানো যাবে। বাজি ফাটানোর সময়সীমা সকাল 6টা থেকে 8টা এবং সন্ধে 8টা থেকে 10টা। যারাই এই নিয়ম লঙ্ঘন করবেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। High news network.